আজ শনিবার 4 শ্রাবণ 2024 সালের 20শে জুলাই, মীন রাশি মীন লগ্ন pisces সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু অভূতপূর্ব অতুলনীয় অতিবাহিত হতে পারে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শনি মহারাজের প্রণাম মন্ত্র। ওম নীলাঞ্জনচয় প্রক্ষং রবি সুতং মহাগ্রহম ছায়া গর্ভসম্ভুতং তং নমামি শনিশ্চরম। এটি আপনারা সন্ধেবেলার সময় 108 বার করে জপ করুন, না পারলে অন্তত পক্ষে 7 বার বা 21 বার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন, এ বিষয়ে কিন্তু কোনো সন্দেহই নেই। আজ শনিবার, আর শনি কিন্তু 30শে জুন, মাত্র 15-20 দিন আগে শনি কিন্তু বক্রি হয়েছে, যার প্রভাব আপনাদের রাশির উপরে কি পড়বে অলরেডি চ্যানেলে ভিডিও আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে দেখে শুনে নিতে ভুলবেন না। আর যতটা সম্ভব ব্ল্যাক বা ব্লু পরতে পারেন, সেটি আপনাদেরকে লাভান্বিত করবে। ভুলেও বেগুন এবং সরিষার তেল আজ যেন খাবেন না, কিনবেন না। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 8.5 আউট অফ 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। শুভ সংখ্যা থাকছে 2, শুভ রং থাকবে সাদা। কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন, যোগব্যায়াম ধ্যান প্রাণায়ামের সাহায্য নিন, সারাটা দিন ধরে শক্তির স্তরকে বজায় রাখতে পারবেন। আজ অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়লেও খরচও কিন্তু বাড়তে চলেছে। দীর্ঘস্থায়ী সম্ভাবনা সহ ক্ষেত্রে অর্থ বিনিয়োগ করা উচিত। দূরসম্পর্কের কোনো আত্মীয় স্বজনদের তরফ থেকে অপ্রত্যাশিত কোনো শুভ সংবাদ পরিবারের জন্য খুশির মুহূর্ত বয়ে আনতে পারে। আজ লোকজনেরা আপনার ব্যাপারে কি বলল তাতে কিন্তু কিছুই যায় আসে না। ফাঁকা সময়ে কারোর সাথে দেখা সাক্ষাৎ করতে পছন্দ করবেন না, একাকী থাকতে চাইবেন। এই সময়টিতে আপনারা অবশ্যই ব্যক্তিত্বের মূল্যায়ন করে কাটান। আজ নিজের জন্য চিকিৎসা করা ভালো, তবে মাত্রা অতিরিক্ত নিজের জন্য মেডিসিন কিনে খাওয়াটাও কিন্তু সঠিক নয়। নিকটবর্তী চিকিৎসকের পরামর্শ নিন, তা না হলে মেডিসিনের উপরে নির্ভরশীলতা কিন্তু আপনার বেড়ে যেতে পারে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ থাকছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে প্রেম আসতেই পারে। আজ কিন্তু আপনাদের ক্ষেত্রে বলবো, শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারা তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত করবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি কিন্তু এক প্রকার বেশ। রাজনীতিবিদরাও সমাজে নাম মান সম্মান প্রভাব প্রতিপত্তি বৃদ্ধি করতে সক্ষম হবেন। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে আপনারা পালন করতে চলেছেন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ খুব একটি শক্তিশালী থাকছে না। অবসরকালীন সময়ে মন্দির মসজিদ গুরুদ্বারা ভ্রমণ করুন, মানসিক প্রফুল্লতা পাবেন।